শাহাদাতের স্বপ্ন ছিল আমারে বুকে, শাহাদাতের স্বপ্ন ছিল আমারে বুকে, সেই স্বপ্ন যেন যায় না প্রভু, স্বপ্ন যেন যায় না প্রভু কখনো চোখে। শাহাদাতের স্বপ্ন ছিল আমারে বুকে, শাহাদাতের স্বপ্ন ছিল আমারে বুকে। আমি চাই না বাঁচতে চিরদিন, চাই না দেখতে পৃথিবী মলিন। আমি চাই না বাঁচতে চিরদিন, চাই না দেখতে পৃথিবী মলিন। এই পৃথিবীকে করতে স্বাধীন, পৃথিবীকে করতে স্বাধীন, মৃত্যু নেব ডেকে। শাহাদাতের স্বপ্ন ছিল আমারে বুকে, শাহাদাতের স্বপ্ন ছিল আমারে বুকে। আমরা সেই স্বপ্ন লালন করি, সকলে সউচ্চস্বরে বলেন, আমরা সেই স্বপ্ন লালন করি। চলুন আমরা আজাদ ভাইয়ের সেই স্বাধীনতা চাইনি আমি সেই চেতনায় ফিরে যাই। কি বলেন? স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যাহা পেয়েছি তাহা চাইনি আমি, চেয়েছি যাহা পাইনি। যাহা পেয়েছি তাহা চাইনি আমি, চেয়েছি যাহা পাইনি। তাই তো আমি বিদ্রোহিয়া কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আপনারা এই গানটা সবাই জানেন, আমরা আমাদের সাথে গাইতে পারবেন না? স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যাহা পেয়েছি তাহা চাইনি আমি, চেয়েছি যাহা পাইনি। যাহা পেয়েছি তাহা চাইনি আমি, চেয়েছি যাহা পাইনি। তাই তো আমি বিদ্রোহিয়া কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
আজ স্বাধীনতা যেন দুর্নীতিবাজের সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা যেন হরতাল ডেকে রাজপথে রাখা গরম। আজ স্বাধীনতা যেন দুর্নীতিবাজের সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা যেন হরতাল ডেকে রাজপথে রাখা গরম। এদিকে দ্রব্য মূল্যে আগুন, মুখে যায় না ভাত, সারের লাগি কৃষক মরে অনাহারে কাটে রাত। এদিকে দ্রব্য মূল্যে আগুন, মুখে যায় না ভাত, সারের লাগি কৃষক মরে অনাহারে কাটে রাত। ওই কৃষকের চোখে করুণ চাহনি দেখিতে আমি চাইনি, ওই কৃষকের চোখে করুণ চাহনি দেখিতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন, আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্থা বাতার মোয়া, স্বাধীনতা মানে শহীদ মিনার ফুলের মোহনা দেয়া। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্থা বাতার মোয়া, স্বাধীনতা যেন শহীদ মিনার ফুলের মোহনা দেয়া। এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে দুঃখে দুঃখে। এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে দুঃখে দুঃখে। ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি, ওই শহীদ মায়ের করুণ কান্না দেখিতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি। ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী, ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী। মানুষ কুকুর খাদ্য নিয়ে করেছে কাড়াকাড়ি। ওই ক্ষুধিত শিশুর হাহাকার আমি দেখিতে কবু চাইনি, ওই ক্ষুধিত শিশুর হাহাকার আমি দেখিতে কবু চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
যাহা পেয়েছি তাহা চাইনি আমি, চেয়েছি যাহা পাইনি। যাহা পেয়েছি তাহা চাইনি আমি, চেয়েছি যাহা পাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।